আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাসে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবীকে বললেন, হে নবী, তুমি বলে দাও তিনি আল্লাহ এক। নবীকে আমার আল্লাহ বললেন, হে নবী, আপনি বলে দেন আপনার আল্লাহ যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আল্লাহই হচ্ছে এক। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বললেন, আল্লাহু সামাদ। আল্লাহ রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতে বললেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ রব্বুল আলামিনও কাউকে জন্ম দেয়নি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ আয়াতে বললেন, এবং তার সমতুল্য কেউ নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাত্রি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাত্রি। আওয়াজ দিয়ে বলুন মারহাবা।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আমরা শুকরিয়া আদায় করছি সে মহান রবের দরবারে, যে মহান রব আপনাকে আমাকে মহব্বত করে আজকে আমাদেরকে কোরআন ও হাদিস থেকে কিছু বলা এবং শোনার তৌফিক দিলেন। সে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আমরা সকলে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা প্রিয় নবীজি রওজায় দুরূদ পাঠাচ্ছি, যে নবীজি সুপারিশ করলেই আমরা মূলত আল্লাহর জান্নাতে যাওয়ার সুযোগ পাব, সেই দয়ার নবীজি রওজায় আমরা দুরূদ পাঠাচ্ছি। আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে সূরা নিয়ে আলোচনা করব, এই সূরাটা সূরাতুল ইখলাস, যেটা আমরা সকলেই কিছু সংখ্যক মানুষ এটাকে নাম দিয়েছে কুলহু, কিছু সংখ্যক মানুষ এটাকে বলে কি কুলহু, কিন্তু এটা তো কুলহু সূরা না, এই সূরার নাম সূরাতুল ইখলাস। আর ইখলাসের অর্থ হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা। তো সূরাতুল ইখলাস আপনাদের সামনে আজকে তেলাওয়াত করেছি, তার আলোকেই কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে কি বললেন? এই সূরাতুল ইখলাস কেন নাজিল হলো, কোথায় নাজিল হলো, কি কারণে নাজিল হলো, এই সূরাতুল ইখলাসে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরাতুল ইখলাসে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবীকে বললেন, হে নবী, তুমি বলে দাও তিনি আল্লাহ এক। নবীকে আমার আল্লাহ বললেন, হে নবী, আপনি বলে দেন আপনার আল্লাহ যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আল্লাহই হচ্ছে এক। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বললেন, আল্লাহু সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াতে বললেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ রব্বুল আলামিনও কাউকে জন্ম দেয়নি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ আয়াতে বললেন, এবং তার সমতুল্য কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীজি হযরত মুহাম্মদ তার বন্ধুকে জানিয়ে দিতে বললেন, তুমি বলে দাও আমার পরিচয়গুলো। দেখেন, এবং একটু আমরা তাফসিরের দিকে যাই। তাফসিরে কি বলতেছে? তাফসিরে মারিফুল কোরআন এখানে বর্ণিত এসেছে কি সূরাতুল ইখলাস কেন নাজিল হলো? সূরাতুল ইখলাস কেন নাজিল হলো? প্রত্যেকটা মানুষের পরিচয় আছে না নাই? আমার যেমন পরিচয় আছে, আপনার তেমন পরিচয় আছে, আল্লাহ রব্বুল আলামিনেরও পরিচয় আছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের কেমন পরিচয়? তাফসিরে এসেছে, মুশরিকরা আল্লাহর নবী যখন মদিনায় অবস্থান করলেন তখন মুশরিকরা বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে প্রভু, আপনার যে আল্লাহ আছে, এ আল্লাহর কি পরিচয়? আল্লাহর কি পরিচয়? আপনার আল্লাহর কি পরিচয় আছে? আল্লাহ কি স্বর্ণের তৈরি নাকি রূপার তৈরি না কিসের তৈরি? এই প্রশ্ন বিশ্বনবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন করল মুশরিকরা। শুধু মুশরিকরাই প্রশ্ন করলো তা না, এখানে এসেছে তাফসিরে ইহুদিরাও প্রশ্ন করলো। মুশরিক আর ইহুদিরা এরা কি আমাদের বন্ধু না শত্রু? একটু আওয়াজ দিয়ে বলুন তো, বন্ধু নাকি শত্রু? আমাদের শত্রু। মুশরিকরা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ও নবী, তুমি যে আল্লাহর দাওয়াত দাও, আল্লাহর কথা বলো, তাওহীদের কথা বলো, তোমার আল্লাহর পরিচয় কি? তোমার আল্লাহ কিসের তৈরি? স্বর্ণের তৈরি কি মাটির তৈরি নাকি রূপার তৈরি? তোমার আল্লাহর পরিচয় বলে দাও।
বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। বিশ্ব নবীজি তখন মদিনায় অবস্থান করেছেন, তখন মদিনায় ছিলেন। এমন তো অবস্থায় বিশ্ব নবীজি চিন্তায় পড়ে গেলেন। তখনই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নামে এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন তখন নাজিল করে দিলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে বলে দিলেন, ও আমার বন্ধু গো, তুমি মুশরিকদের জবাব তুমি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাসের মধ্যে বলে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলে দেন, আপনার যে আল্লাহ, আমার আল্লাহ হচ্ছে এক। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তারপর আপনি বলে দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি এবং তাহাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহর সমতুল্য এই পৃথিবীতে কেউ নাই। সুবহানাল্লাহ। এই কথা যখন বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুশরিকদেরকে জানিয়ে দিলেন, ইহুদিদেরকে জানিয়ে দিলেন, তখন মুশরিকদের আর ইহুদিদের জবান বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই পরিচয় সূরাতুল ইখলাসে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিয়ে দিয়েছেন। বলুন তো, আল্লাহর পরিচয় কোন সূরার মধ্যে দিয়েছেন? সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিয়েছেন। প্রত্যেকটা মানুষের যেমন পরিচয় আছে, তেমন আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সূরাতুল ইখলাসে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসের এত গুরুত্ব, এত ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাতুল ইখলাস আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দির জন্য এত ফজিলত রেখেছে, এত গুরুত্ব রেখেছে যে সূরাতুল ইখলাস যদি কোনো মুমিন বান্দা বান্দি যদি সূরাতুল ইখলাস তিনবার পড়তে পারে, মুসলমান একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন, সূরাতুল ইখলাস যদি তিনবার কেউ যদি পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কি কোরআনে কারিম যদি খতম করা হয়, এই কোরআনে কারিম খতম করলে যে সওয়াব, সূরাতুল ইখলাস তিনবার পড়লে আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় কোরআনে কারিম করার সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ সূরা। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে আরো ফজিলত লিখেছে। সূরাতুল ইখলাস এমন একটা গুরুত্বপূর্ণ এই সূরাটি দেখেন, গভীর মনোযোগ দিয়ে শুনুন মুসলমান। সূরাতুল ইখলাস এত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি, একজন জৈনক, একজন সাহাবী, আনসারী সাহাবী কুবা মসজিদে ইমামতি করতেন, কুবা মসজিদে ইমামতি করতেন এবং তিনি সূরা ফাতিহার পর সূরাতুল ইখলাস প্রত্যেক নামাজে তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়ুন না। সূরা ফাতিহার পর সূরাতুল ইখলাস ওই আনসার সাহাবী প্রত্যেক নামাজের পর তিনি তেলাওয়াত করতেন। এই সূরাতুল ইখলাস প্রত্যেক নামাজে তিনি তেলাওয়াত করতেন। এই সূরাতুল ইখলাস যখন দীর্ঘ সময় নিয়ে নামাজে যখন তেলাওয়াত করতেন, প্রত্যেক দিন যখন তেলাওয়াত করতেন, মুসল্লিগণ তারা ইমাম সাহেবকে ডেকে বলল, প্রত্যেক দিন আপনি সূরা ফাতিহার পর সূরা ইখলাস কেন তেলাওয়াত করেন? প্রত্যেক দিন কেন একই সূরা তেলাওয়াত করেন? বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মুসল্লিগণগুলো চলে গেল আর অভিযোগ জানালো কি আমাদের মসজিদে যে ইমাম সাহেব আছে, এই ইমাম সাহেব প্রত্যেক দিন সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, অন্য কোনো সূরা তেলাওয়াত করে না, অন্য কোনো সূরা তেলাওয়াত করে না। ইমাম সাহেব কি অন্য কোনো সূরা জানে না? অন্য কোনো সূরা তেলাওয়াত করে না, শুধু সূরাতুল ইখলাস, সূরাতুল ফাতিহার পর সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী? বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইমাম সাহেবকে ডাক দিলেন। আনসার সাহাবী ইমাম সাহেব চলে গেল। এবার বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম। ইমাম সাহেব আনসার সাহাবীকে জিজ্ঞেস করলো, প্রত্যেক দিন তুমি সূরা ফাতিহার পর সূরাতুল ইখলাস পাঠ নামাজে পাঠ করো, তেলাওয়াত করো কেন? মুসল্লিরা অভিযোগ দিচ্ছে প্রত্যেক দিন তুমি একই সূরা পড়ো, কেন পড়ো? এই সূরার মধ্যে কি আছে? তখন আনসার সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, এই প্রত্যেক দিন আমি সূরাতুল ইখলাস নামাজের মধ্যে তেলাওয়াত করি, আমার কাছে সূরাতুল ইখলাসটা সব চাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ, সব চাইতে আমার কাছে সূরাতুল ইখলাসটা বেশি প্রিয়, আমাকে মজা লাগে, পড়তে ভালো লাগে, এই জন্য আমি সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ি। বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আনসার সাহাবীরে, তোমার কাছে সূরাতুল ইখলাসটা বেশি প্রিয়, এই সূরাতুল ইখলাস তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাসটা এত গুরুত্বপূর্ণ আনসার সাহাবীর কাছে, বিশ্ব নবীজিকে বললেন, আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, আমি অধিক পরিমাণ সূরাতুল ইখলাসকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বলল, তুমি যেহেতু সূরাতুল ইখলাস বেশি ভালোবাসো, মহব্বত করো, এই মহব্বতের কারণে জান্নাতে যাওয়ার জন্য সূরাতুল ইখলাস যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাসই তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুমিন মুসলমান বান্দা বান্দিগণ, সূরাতুল ইখলাসের এত গুরুত্ব, এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, সূরাতুল ইখলাস এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ একটি আমল, এত ফজিলতপূর্ণ একটি সূরা। গভীর মনোযোগ দিয়ে শুনুন মুসলমান ভাই বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা আজকে সকলেই বসবে, তোমরা আজকে সকলে বসবে, আমি তোমাদেরকে কোরআনের তৃতীয় অংশ, কোরআনের তৃতীয় অংশ এক অংশ থেকে তোমাদেরকে আমি পড়ে শোনাব।
সকল সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সকল সাহাবীরা একত্রিত হয়ে বসে গেলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সকল সাহাবীরা একত্রিত হয়ে বসে গেলেন। বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সূরাতুল ইখলাস পাঠ করে শোনালেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি সকলকে শোনালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিশ্বনবীজি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শোনালেন সূরাতুল ইখলাস, বিশ্বনবীজি বললেন, তোমরা কি জানো এই সূরাতুল ইখলাস এমন একটা গুরুত্বপূর্ণ সূরা কি কোরআনের তৃতীয় অংশ এই সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহ। শুধু তাই না, সাহাবীগণকে বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাতুল ইখলাস যদি কোনো মুমিন বান্দা বান্দি সকাল বিকাল পড়তে পারে, সূরাতুল ইখলাসের সাথে সাথে সূরাতুল ফালাক, সূরাতুন নাস যদি সকাল বিকাল পড়তে পারে মুমিন বান্দা বান্দি মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবতগুলো আল্লাহ রব্বুল আলামিন সবগুলো তিনি সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস যদি আমরা বেশি বেশি পড়তে পারি, সূরাতুল ইখলাস সহ সূরাতুল ফালাক নাস যদি আমরা প্রত্যেক দিন সকাল বিকাল যদি আমরা পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন সকলকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাওয়াত এসেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে তিনটা আমল করতে বলবো।
উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আমি তিনটা আমল করার জন্য তোমাকে উপদেশ দিচ্ছি, আমি তিনটা আমলের কথা তোমাকে বলতেছি, যে তিনটা আমল তাওরাত, জাবর, ইনজিল এবং কোরআন শরীফে এই তিনটা আমলের কথা এসেছে। সুবহানাল্লাহ। তিনটা আমলের কথা বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে তিনটা আমল হচ্ছে প্রত্যেক দিন রাত্রিরে, প্রত্যেক দিন রাত্রে যদি এই তিনটা আমল তুমি করতে পারো, প্রত্যেক দিন রাত্রে সূরাতুল ইখলাস, সূরাতুন নাস, সূরাতুল ফালাক যদি প্রত্যেক দিন রাত্রে যদি পড়ে তোমরা ঘুমাতে পারো, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে, আল্লাহ রব্বুল আলামিন সারা রাত তোমাকে কুমন্ত্রণা, জিনের কুমন্ত্রণা থেকে আল্লাহ রব্বুল আলামিন সারা রাত তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলতেছেন, বিশ্ব নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যেদিন থেকে আমি এই কথা শুনেছি, প্রত্যেক দিন রাত্রিরে আমি এই তিনটা আমল না করে আমি প্রত্যেক দিন রাত্রে আমি ঘুমাই না। সুবহানাল্লাহ। সাহাবী বলতেছে, প্রত্যেক দিন রাত্রিরে আমি এই তিনটা আমল করে তারপর আমি ঘুমাই। আমাদেরকেও করার দরকার আছে না নাই? মুসলমান ভাই ও বোনেরা বলুন তো, আছে না নাই? আমাদেরকেও করতে হবে এই সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিনটা আমল আমরা প্রত্যেক দিন রাত্রিরে এই তিনটা আমল আমরা করে তারপর ঘুমাবো। তাইলে জিনের কুমন্ত্রণা, যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বললেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি মূলত আমার ইবাদতের জন্য। আল্লাহ যেহেতু জিন ও মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, জিন ও মানুষের আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। মানুষের মধ্যে যেমন ভালো মন্দ খারাপ আছে, মানুষ ভালো আছে, খারাপ মানুষও আছে, তেমন জিনও ভালো আছে, জিনদের মধ্যে খারাপও জিন আছে, এমনও জিন আছে কুমন্ত্রণা দেয়, মানুষকে ধোকা দেয়।
কুমন্ত্রণা দেয়, খারাপ জিন আছে। এই সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, নিয়মিত সূরাতুল ইখলাস যদি আমরা বেশি বেশি পড়তে পারি, সুন্দরভাবে যদি আমরা শরীরে কি করতে পারি, ঝাড়ফুঁক করতে পারি, তাহলে খারাপ জিন থেকে আমরা, খারাপ জিনের কুমন্ত্রণা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি কি করব? সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই আমলগুলো আমরা নিয়মিত করব ইনশাআল্লাহ।